দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন, প্রতিবারের ন্যায় আমাদের পবিত্র মায়ের রমজান মাস শেষে আমাদের সেই ঐতিহ্যবাহী সুলেমানপুর মাঠে এবারও senior team versus junior team এক বিরাট ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন মাঠে অসংখ্য দর্শক রয়েছে, বা সাবেক অনেক খেলোয়াড়ও রয়েছে। আহ, গ্রামের হিন্দু মুসলমান সব ধর্ম ভেদাভেদ ভুলে গিয়ে সবাই সমবেত হয়ে আমাদের খেলা উপভোগ করছে। এমনকি আমাদের খেলার পুরস্কার হিসেবে থাকছে একটি খাসি। আমরা খেলা শেষে সবাই উপভোগ করে আমরা খাসি দিয়ে বিরিয়ানি খাওয়ার প্রস্তুতি আছে। তাছাড়া আমাদের সেই ঐতিহ্যবাহী মাঠ সুলেমানপুর মাঠ, সেই সুলেমানপুর মাঠে প্রতি বছর যেভাবে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের ফুটবল খেলা অনুষ্ঠিত হয়, প্রতিবারের মতো এবারও সেই খেলার অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এই খেলার অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তাদেরকে সুলেমানপুর গ্রামবাসীর পক্ষ থেকে, যারা আছে আমরা দর্শক হিসেবে আমাদের পক্ষ থেকে তাদেরকে জানাই ধন্যবাদ। পাশাপাশি আমাদের এই খেলা দেখতে আমাদের পাশের বিভিন্ন গ্রাম থেকে টেপিরকোনা, বলরামপুর, সুলেমানপুর, মজলিশপুর, দৌলতপুর অনেক দর্শক এসেছে।